সকালে নানান ব্যস্ততার মাঝে ব্রেকফাস্ট বানানো একটা ঝক্কিরই ব্যাপার। সেই সময় আমরা ভাবতে থাকি ব্রেকফাস্টে এমন কি বানানো যায় যা হেলদি আর টেস্টি হওয়ার সাথে সাথে খুব চটজলদিও হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের জন্য একটি সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্টের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই রেসিপির জন্য আমি এখানে কি কি উপকরণ নিয়েছি দেখে নিন। নিয়েছি গাজর, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে আদা। এছাড়াও আপনারা যে কোনো সিজনাল সবজি দিয়ে এই রেসিপিটি বানাতে পারেন। সব সবজিগুলোই দেখুন ছোট ছোট চৌকো চৌকো করে একইভাবে কেটে নিয়েছি। এখানে সুজিও নিয়ে নিয়েছি। এছাড়াও নিয়েছি আট থেকে দশটা মতো কাজু। কাজুগুলোকে দু টুকরো করে ভেঙে নিয়েছি। এবার সুজিগুলোকে প্রথমেই শুকনো খোলায় ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামই রাখতে হবে। সুজিটাকে কন্টিনিউয়াস নেড়ে চেড়ে ভাজতে হবে যেন সুজির মধ্যে কোনো রকমের কালার না আসে। কোনো রকমের কালার আসা ছাড়াই সুজিটাকে জাস্ট একটু ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এভাবে ভেজে নিলে উপমাটা একদমই ঝরঝরে হয়। ভেজে রাখা সুজিটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার ওই একই কড়াইয়ের মধ্যে বাকি রেসিপিটা করব। তো কড়াইয়ে প্রথমেই দিয়ে দিলাম দু চামচ ভেজিটেবল অয়েল, তারপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর হাফ চামচ পরিমাণে সর্ষে দিয়ে দিলাম ফোড়নের জন্য। তারপর আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে অ্যাড করে দিলাম। এই সব কিছু ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো আলুগুলোকে নেড়েচেড়ে ভাজতে ভাজতে আলুগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে বাকি সবজিগুলো অ্যাড করব। গাজর, পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি এই সময় অ্যাড করছি। আলুটাকে যেহেতু ভাজতে একটু সময় লাগে তাই আলুটাকে প্রথমে ভেজে নিলাম। তারপর এই সমস্ত সবজিকে আলুর সাথে আরও দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব। আর এই সময় কোনো রকমের লবণ ব্যবহার করছি না। লবণ দিলে সবজি থেকে জল ছেড়ে দেবে, তখন সবজিগুলোর মধ্যে ক্রাঞ্চিনেসটা চলে যাবে। দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে সব কিছু ভাজতে ভাজতে দেখুন সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি এর মধ্যে কেটে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিলাম। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি কাজুগুলো। আপনারা চাইলে কাজুগুলোকে সবার প্রথমে ভেজে তুলে রাখতেও পারেন, তবে আমি একবারে সব কিছুর সাথে কাজুটাকে অ্যাড করে দিলাম। আদাটাকে দেওয়ার পর সবজিগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে এটা তেতো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই এক মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপর এর মধ্যে ভেজে রাখা সুজিটাকে অ্যাড করে দিচ্ছি।
সুজিটাকে দেওয়ার পর সবজিগুলোর সাথেও আরও কয়েক সেকেন্ডের জন্য সুজিটাকে নেড়ে চেড়ে ভেজে নেবো। যেহেতু সুজিটাকে প্রথমে ভেজেছিলাম তাই এই সময় সুজিটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এক চামচ পরিমাণে লবণ দিলাম আর দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। যেহেতু প্রথমে আমি কোনো রকম লবণ বা চিনির ব্যবহার করিনি, তাই এই সময় পরিমাণ মতো লবণ আর চিনিটাকে দিয়ে দিলাম। লবণ আর চিনিটাকে দিয়ে একবার ভালোভাবে মিক্স করে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। একবারে খুব বেশি জল দিলে কিন্তু এটা দলা পাকিয়ে যেতে পারে, তাই অল্প অল্প পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করব। এক কাপ সুজির মধ্যে এখানে দেড় কাপ পরিমাণে জল লাগবে, তবে পুরো জলটাই একসাথে দিলে এটা একদমই ঝরঝরে হবে না আর দলা পাকিয়ে যাবে। তাই প্রথমে আমি হাফ জল দিয়েছিলাম, তারপর হাফ জলটা আমি পরে অ্যাড করছি। এই জলটাকে দেওয়ার পর কন্টিনিউয়াস নেড়ে চেড়ে মাখতে হবে, তাহলে সুজিটা একদমই ঝরঝরে হবে। আর সুজিটা দেখুন অনেকটা ফুলেও উঠেছে। মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে করতে দেখুন সুজিটা কতটা ঝরঝরে হতে শুরু করেছে। এইভাবেই দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে করতে সুজিগুলো দেখুন একদমই ঝরঝরে হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও ঝুরঝুরে হয়ে যায়। চলুন এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেওয়া যাক। দেখুন এটা বানানোর পর পাঁচ মিনিট আমি এটাকে ওইভাবেই রেখে দিয়েছিলাম, তার জন্য সুজিটা অনেকটা আগের থেকেও ঝরঝরে হয়ে গেছে। সকালের নানান ব্যস্ততার মধ্যে সুজির উপমা পারফেক্ট একটি breakfast recipe, যা আপনারা খুব কম সময়ে আর কম উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আপনারা যদি আমার মতো এইভাবে পরপর স্টেপ ফলো করে এই সুজির উপমাটা বানান তাহলে একদমই ঝরঝরে হবে আর খেতেও হবে খুবই টেস্টি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।